নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। রিল বানাতে গিয়ে ট্রেন থেকে পড়ে গুরুতর আহত এক যুবক, এমনটাই খবর উঠে আসছে বিশালগড় থেকে, যেখানে আহত যুবককে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, সেখানেই চলছে চিকিৎসা। রিল বানাতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনা, ট্রেন থেকে পড়ে যায় ওই যুবক, এমনটাই খবর। বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় বিশ্রামগঞ্জ আদিবাসী কলোনি এলাকায় সোমবার দুপুর 12টা নাগাদ ঘটনা সংঘটিত। আহত যুবকের নাম সঞ্জীব আচার্য, বাড়ি আগরতলার রাধানগর এলাকায়। বিশ্রামগঞ্জে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে আগরতলার জিবিতে রেফার করা হয়। আগরতলার রাধানগর এলাকার সঞ্জীব আচার্য পরিবারের সাথে উদয়পুরের মাতাবাড়ির উদ্দেশ্যে গিয়েছিল। সেখান থেকে ফেরার পথে রিল বানাচ্ছিল, আচমকাই চলন্ত ট্রেন থেকে পড়ে যায় সঞ্জীব আচার্য, এমনটাই খবর উঠে এসেছে। পরিবারের লোকজন চিৎকার চেঁচামেচি করতে শুরু করে দেয়। কি বক্তব্য উঠে আসছে দুর্ঘটনাকে ঘিরে শুনুন।
কই যেতে আসলেন?
আমরা রাধানগর থেকে মাতাবাড়ি যেতেছিলাম, দোয়ারের সামনে মনে হয়েছে সিটকে বেড়ে গেছে বিশালগড় আর এই বিশ্রামগঞ্জ পড়ে গেছে গা, অনেকটা দূরে গেছে গা।
এরপরে?
ইয়াতে করতেছে একটা ছেলে পড়ে গেছে গা, ইয়াতে দৌড়ে আইসি, অনেকটা দৌড়ে আইসি, আর জঙ্গলে পড়েছে, খুঁজে বাইর করছি জঙ্গলতে।
হুম। এরপরে কোন হসপিটাল নিয়েছেন প্রথম?
পরে মানুষজন আইসে, চিল্লাপাল্লা করছে, মানুষ আইসে দৌড়াদৌড়ি করছে। এখন দুই লাল গাড়ি ডিজাইন আগুনের গাড়ির মধ্যে হ্যাঁ আইসে লিয়ে গেছে বিশ্রামগঞ্জ নিয়ে ডাক্তার দিয়ে আইসে, আমি ব্যান্ডেজ করে জিবি দিয়ে দিছে।
হুম। নাম কি ওর?
ওর নাম সন্দীপ আচার্য।
বয়স কত?
21।
সবাই কি পূজা দিতে যেতেছিলেন?
হ্যাঁ,
কোনখান থেকে উঠছিলেন আপনারা?
আমরা বাজার ঘাটে তুলছি।
সে এমনিতে কি করে?
এমনিতেই মুদি দোকান আগে থাকতো, আজকে এক সপ্তাহ হয়েছে মুদি দোকান ছেড়ে দিছে।
তুই এখন অবস্থা কিরকম, ডাক্তার কি কইছে?
এখন অবস্থা তো অজ্ঞানের মতো পড়েছে।
আপনারা শুনলেন আহত যুবকের মায়ের বক্তব্য। ট্রেন থেকে পড়ে যায় ওই যুবক। আহত যুবককে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানেই আশঙ্কাজনক অবস্থা দেখে চিকিৎসকরা আগরতলাতে রেফার করে দেয়। পরিবারের সদস্যরা ট্রেন থেকে নেমে দ্রুত বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে যায় এবং সেখান থেকে আগরতলায় ছুটে আসে সকলেই। তবে রিল বানাতে গিয়ে দুর্ঘটনা, এই মোবাইল ফোনই কার্যত পক্ষে বর্তমানে বিভিন্ন ক্ষেত্রে দুর্ঘটনার কারণ হচ্ছে মোবাইলের জন্য, মোবাইলের ব্যবহারের ক্ষেত্রে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে আরো একবার দুর্ঘটনা, ট্রেনের চলন্ত ট্রেনের মধ্যে রিল বানাতে গিয়ে দুর্ঘটনার শিকার এক যুবক। সিপাহীজলা জেলার বিশ্রামগঞ্জ আদিবাসী কলোনি এলাকায় দুর্ঘটনা সংঘটিত। একটা ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।